বন্ধুরা, এবার সবাই নাচো রে, সবাই ঝুমো রে, তার কারণ ইউটিউব দিচ্ছে সবাইকে বোনাস পঞ্চাশ হাজার টাকা। বুঝতে পেরেছো? পুজোর বোনাস দিচ্ছে পঞ্চাশ হাজার টাকা। নিতে চাও তোমরা? তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখো। ইউটিউব অলরেডি আপডেট কিন্তু করে দিয়েছে, বুঝতে পেরেছো? তো কারা পাবে এই বোনাস? তাও বোনাসটা পাবে কবে? সেপ্টেম্বর এবং অক্টোবর, এই দুই মাস কিন্তু বোনাস পাবে। কত করে পাবে সেটা তোমাদেরকে বলবো। আপ টু পঞ্চাশ হাজার টাকা তোমরা কিন্তু পেয়ে যাবে দু মাসের বোনাস, বুঝতে পেরেছো? তো ডিটেলসে বলবো কারা পাবে, কিভাবে পাবে, সবটা জানতে পারবে আজকের এই ভিডিওতে। সেই জন্য বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমার যদি বাড়ি রয়েছে অনেকটাই দূরে, আমার কাছে আসা সম্ভব নয়, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আমি আবারও রিপিট করছি, কেউ ডাইরেক্ট প্লিজ কল করো না, বুঝতে পারলে? তোমরা সবটাই কিন্তু জানতে পারবে, বুঝতে পারবে আজকের এই ভিডিওটা দেখলে কিভাবে তোমরা বোনাস পাচ্ছ, বুঝতে পেরেছো? তো দেখো, ইউটিউব তো আপডেট করে তোমরা জানো, কিন্তু এরকম ভালো আপডেট, তা বোনাস দেবে, টাকা দেবে, তা কেউ কিন্তু ভাবেনি। এটা হঠাৎ করে ইউটিউব কিন্তু এটা অ্যানাউন্স করে দিয়েছে এবং অনেকের কিন্তু ওয়াইটি স্টুডিওতে শো করাও শুরু হয়ে গেছে, বুঝতে পেরেছো? ইউটিউব দিচ্ছে তোমাদের সবাইকে বোনাস, বুঝতে পেরেছো? কিন্তু কারা পাবে? সবাই কি পাবে? সবাই পাবে না, কিন্তু কারা পাবে সেটা কিন্তু বলবো এবং দেখাবো আজকের এই ভিডিওতে। সেই জন্য মনোযোগ সহকারে দেখবে, কিন্তু স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু আর বোনাস নিতে পারবে না। এই যে পুজো আসছে সামনে, ঠিক আছে, অক্টোবর পুজো, তাহলে সেপ্টেম্বর অক্টোবর তোমরা কিন্তু বোনাস পাচ্ছ এবার। তো দেখো, সোজাসুজি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে, চলে গেলাম। চলে যাওয়ার পরে দেখো এই যে বোনাসটা দেখতে পাচ্ছ এখানটায়, দেখো আমি তোমাদের দেখিয়ে দিই। এই যে নিচে দেখো, you are invited earn up to fifty thousand, দেখতে পাচ্ছ? পরিষ্কার কিন্তু এখানটায় লিখে দিয়েছে ইউটিউবের তরফ থেকে, এবং মেইলও কিন্তু করে দিয়েছে। তো মেইলটা যখন এসেছিল তখন কিন্তু আমি এটা শিওর ছিলাম না, হতে পারে ফেক মেল। তারপরে এই নিয়ে অনেক ঘাটাঘাটি করলাম, তারপরে দেখি ওয়াইটি স্টুডিওর মধ্যে নোটিফিকেশনটা শো করিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? তো এটা এখন কাদেরকে শো করাচ্ছে বলো তো? এটা শো করাচ্ছে যাদের মনিটাইজ চ্যানেল, কিন্তু মনিটাইজ চ্যানেলে কাজ করে না, আর্নিং হচ্ছে না, ভিউজ হয় না, সেই জন্য এখন চাইছে যারা মনিটাইজ চ্যানেল করে ফেলে রেখে দিয়েছো, তো ফেলে না রেখে তোমরা ভিডিও করো, মিনিমাম একটা আর ম্যাক্সিমাম তোমরা প্রচুর ভিডিও করতে পারো। এই দু মাসে তোমরা যদি ভালো বেশি করে ভিডিও করতে পারো, সেই ভিডিওতে যদি একটু একটু ভিউজ চলে আসে বা মোটামুটি ভিউজ চলে আসে বা হাই ভিউজ চলে আসে, মানে ভিডিও ভাইরাল হয়, তাহলে তুমি কিন্তু আপ টু পঞ্চাশ হাজার টাকা তুমি কিন্তু পেয়ে যেতে পারো।
বুঝতে পেরেছো? বোনাস পেয়ে যেতে পারো, বোনাস। এটা কিন্তু শুধুমাত্র মনিটাইজ চ্যানেলের জন্যই প্রযোজ্য, এটা কিন্তু সবার কিন্তু পাঠাচ্ছে না, বুঝতে পেরেছো? যারা ভিডিও রেগুলার দেয় না বা অনেকদিন পর পর ভিডিও দেয়, চ্যানেলটাকে মনিটাইজ করেছিল, ডিমোটিভেট হয়ে গেছে, ভিডিও করতে পারছে না, তাদের জন্যই কিন্তু দিয়েছে। তারা যেন ইউটিউব ছেড়ে দিয়ে অন্য কোনো প্ল্যাটফর্মে না যায়, এই বোনাসটা যেন তারা গ্রহণ করে এবং ইউটিউবে যেন অ্যাক্টিভ হয়ে যায় তার জন্য। আমার মেন চ্যানেলে কিন্তু এটা আসেনি, এটা আমার ওয়াইফের একটা চ্যানেল ইউটিউবার জোন, এখানে কিন্তু এসছে। ও রেগুলার কাজ করে না, ঠিক আছে, মাঝে মাঝে অনেক লম্বা লম্বা গ্যাপ দিয়ে দেয়, তাই দেখলাম এটার মধ্যে দিয়ে দিয়েছে। তো আমাকে কালকে দেখিয়েছে, দেখো এই মেলটা এসেছে। তো আমি ভাবলাম বুঝি ফেক মেল, কেননা ইউটিউব তো এরকম মেল করে না যে ইনকাম দেবে বোনাস দেবে। তারপরে গিয়ে দেখি এখানটাতে এটা শো করিয়ে দিয়েছে। তো যাক, এটা দেখার পরে খুব ভালো লাগলো। জাস্ট তোমরা এর মধ্যে ক্লিক করবে, ক্লিক করার পরে starting step one, you have the opportunity to earn a bonus from new content, ঠিক আছে। তারপরে এখানটাতে দু মাস তোমরা পাবে যে পঞ্চাশ হাজার টাকা করে সাইন আপ করতে বলছে, ঠিক আছে। নেক্সট স্টেপে গিয়ে সাইন আপটা করে নেবে তোমাদের জিমেল দিয়ে, ব্যাস হয়ে গেল। এটুকু করতে হবে। কিন্তু তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, এটা কিন্তু শর্ট চ্যানেলের জন্য নয়, এটা কিন্তু লং চ্যানেলের জন্য, ঠিক আছে। লং চ্যানেলেই কিন্তু এই বোনাসটা পাবে, শর্ট চ্যানেল কিন্তু এই বোনাস পাবে না। শুধুমাত্র যারা লং ভিডিও করছিলে তারাই কিন্তু পাবে, বুঝতে পারলে? আমার কিন্তু মেন চ্যানেলে আমি লং ভিডিও করি, কিন্তু রেগুলার করি, তাই কিন্তু দেয়নি। দেখি আর অন্য কোনো চ্যানেলে আসছে কিনা, বুঝতে পারলে? তো যাই হোক, এই যে নতুন আপডেট দিয়েছে, ইউটিউব বোনাস দিচ্ছে, তো আমার তো ভীষণ আনন্দ লেগেছে, ঠিক আছে। আমরা তো কোনো না কোনো চ্যানেলে তো পেয়েছি এটা, তো এবার আমরা কাজ করি এবং এটাকে আমরা সাইন ইন সাইন আপটা করে নিই, তারপরে দেখা যাবে কি হয়। আগামী সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে দেখা যাক দেয় কি দেয় না, ঠিক আছে। যাই হোক, যারা এটা পেয়েছো শীঘ্রই খাটনি খাটতে শুরু করে দাও, ভিডিও যত বেশি পারো দিতে থাকো, ঠিক আছে। লং ভিডিও আশা করা যায় তোমরা বোনাস পেয়ে যাবে, বুঝতে পারলে? তো এই আপডেটটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।